লঞ্চের কেবিনে থাকা এক ব্যক্তি কেবিন থেকে বের হতে গেলে সে তার কেবিনের সামনে ঘুমন্ত কারোর সাথে পা লেগে হোঁচট খায়। তৎক্ষণাৎ মোবাইলটি তার হাত থেকে পড়ে যায়। ঘুমন্ত ব্যক্তিটি উঠে তার কাছে মাপ চায়, ভাই ভুল হয়ে গেছে, ভাই আপনি পড়ে ব্যথা পান নাই তো? আপনার মোবাইলটা ঠিক আছে তো ভাই? আসলে ভাই ঘুমানোর জায়গা নাই তো, এই জন্য আপনার কেবিনের দরজার সামনে ঘুমাইতেছিলাম। ভাই যদি কিছু মনে না করেন আপনার কেবিনের দরজার সামনে একটু ঘুমাইতে দিবেন ভাই। আসিফ বলে, আপনি এখানে কেন ঘুমাতে চাইছেন? নিচে ঘুমান, নিচে তো ঘুমানোর জায়গা আছে। ব্যক্তিটা বলে, হয়েছে কি ভাই, নিচে অনেক শীত লাগে, আর আমার কাছে শীতের কাপড় বলতে কিছু নাই। আর কি সত্যি কথা কি ভাই, আমি এই লঞ্চের টিকিট কাটি নাই। আসিফ বলে, কেন কাটেননি? ব্যক্তিটা বলে, হয়েছে কি ভাই, আমার কাছে খাওয়ার মতো টাকা নাই, বাপ দেশে পড়ে রয়েছে, শুনলাম অনেক অসুস্থ, কিছু টাকা রাখছি, এগুলো দিয়ে বাপের চিকিৎসা করবো, আর তার ঈদে একটা পাঞ্জাবি কিনে দেবো, বাপের নতুন পাঞ্জাবি পাইলে অনেক খুশি হইব, সবার লগে দেশে ঈদ করব, ভাবতেই কত ভালো লাগতেছে, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, খালি আজকের দিনটা কোনো মতে যাক ভাই। ভাইজান, আমি কাল সকাল পর্যন্ত আপনার ক্যাবিনের সামনে ঘুমাই, যদি আপনার কষ্ট হয় তাহলে আমি ওই বাথরুমের সামনে ঘুমাইতেছি, অসুবিধা নাই। এই বলে লোকটি বাথরুমের দিকে যেতে উদ্যত হলে আসিফ বলে, এই শোনেন শোনেন, থামুন থামুন, না না, আপনি বাথরুমের সামনে ঘুমাবেন কেন? আর আপনি আমার ক্যাবিনের সামনেও ঘুমাতে পারবেন না। ব্যক্তিটা বলে, তাহলে ভাই আমি কই ঘুমামু? আসিফ বলে, আপনি ঘুমাবেন আমার কেবিনে। ব্যক্তিটা বলে, না ভাই, তা কেমনে করে হয়, আমি কেমন করে কেবিনের মধ্যে ঘুমামু? আপনারা বড় লোক মানুষ, আমি এখানে ঘুমাইলে আপনি ঘুমাইবেন কই? আসিফ বলে, আমার কথা চিন্তা করতে হবে না, যান যান, আপনি আমার কেবিনে গিয়ে ঘুমান। তারপর আসিফ তার কেবিনের দরজাটি খুলে দেয়। ওই লোকটি তার স্ত্রীকে নিয়ে কেবিনের মধ্যে ঢুকে। এরপর সে একা একা ভাবতে থাকে, যে মানুষটির কাছে থাকা খাওয়ার মতো টাকা নেই, তার সাথে পারিবারিক অবস্থাও ভালো না, কিন্তু সৃষ্টিকর্তার উপর রয়েছে তার অগাধ বিশ্বাস। আল্লাহ তাকে যা দিয়েছেন তাতেই সে সন্তুষ্ট, সে শান্তির ঘুম ঘুমাতে পারছে। কিন্তু আমার কাছে এত কিছু থাকা সত্ত্বেও আমি কেন শান্তিতে ঘুমাতে পারছি না? আসলে এই লোকটি কেবিনে কত শান্তিতে ঘুমাতে পারছে, এরকম ঘুম যদি আমিও ঘুমাতে পারতাম। জীবনে এত টাকা পয়সা পেলাম, এত কিছু করলাম, কিন্তু দিন শেষে শান্তিতে ঘুমাতে পারছি না। অথচ এই মানুষগুলোর চোখে ঘুম আছে, কিন্তু ঘুমানোর জায়গাটুকু পর্যন্ত নেই। তার জীবনের প্রাপ্তি আর ব্যর্থতার কথা, লোকটির কিছু নেই, তারপরেও সে তার পরিবারের সাথে ঈদ করতে পারবে বলে কত খুশি। আর এদিকে আমি পরিবারের সাথে ঈদ করতে যেতে পেরেও মনের মধ্যে শান্তি পাচ্ছি না, এমনকি ঘুমোতেও পাচ্ছি না। আসলে সবকিছু থেকেও পরিবার আর নিজের জীবনের মধ্যে কিছু ঝামেলার কারণে কোথাও সুখ খুঁজে পাচ্ছি না। প্রিয় দর্শক, অনেক বিষয় আছে যেগুলোর দিকে আমরা কখনো দৃষ্টিপাত করি না। আমরা তখনই ওই বিষয়গুলোর মর্ম বুঝি যখন সে বিষয়গুলো আমাদের আয়ত্তের বাইরে চলে যায়। কবে যে বিশৃঙ্খল জীবন থেকে বের হয়ে এই লোকটির মতো শান্তিতে একটু ঘুমাতে পারবো। ইস, ওই লোকটির মতো যদি আমিও আজ এভাবে ঘুমাতে পারতাম। আসলে আমরা তো এমনই একটা সমাজ চাই, একজন থাকবে আরেকজনের প্রতি নিবেদিত। এরকম ভাবে সুন্দর সুষ্ঠু সমাজের স্বপ্ন কে না দেখে।